100 থেকে 150 টাকায় এত সুন্দর কোয়ালিটির কিন্তু কুর্তি দিচ্ছেন ওনারা। একদম প্রথম কিন্তু আপডেট যাচ্ছে এক্সক্লুসিভ কালেকশনের সাথে। আর 2 পিস 3 পিস গাউন, এছাড়া কটনের বিভিন্ন রকম ভ্যারাইটি পেয়ে যাবেন এক ছাদের তলায়। ভিডিওটা পুরো ওয়াচ করুন আর কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন।
এবার আমরা টু পিস দেখাচ্ছি।
এটা 50 তাই তো?
হ্যাঁ, এটা 50 সাইজ সামনে।
এই জয়পুরের টাচ না পুরো? 2 পিস তাহলে 250 থেকে, তাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ 250 থেকে স্টার্ট, একটা ব্র্যান্ডেড এর ওপর আছে, এটা 40 সাইজের আছে।
আরে একদম ব্র্যান্ড ট্যাগ দেখুন, দেখুন হাতাটা প্রথমে প্যাচওয়ার্ক দেখুন আর বুকের কাজটা দেখুন। এগুলো সবই 150-র মধ্যে,
হ্যাঁ একদমই, একদম হচ্ছে টপ কালেকশন, যারা জিন্সের সাথে ট্রাউজারের সাথে খুব ভালো যাবে।
এগুলো জিন্সের সাথে পরতে পারে। আর অরিজিনাল মিরর ওয়ার্ক রয়েছে জয়পুরি, খুব সুন্দর প্রিন্টটা,
হ্যাঁ, জয়পুরি কাপড়ের ওপর সামনে প্যাচ ওয়ার্ক আছে, 3/4 হাতা। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 44 সাইজের ওপর আছে। যারা মনে করছে যে বড় সাইজ পাচ্ছি না, আমরা এইটুকুনি বলতে পারি যে আমাদের বুটিকে বড় সাইজের ওপরই আমাদের এক্সক্লুসিভ বেশি ডিজাইন। ইন্ডিগোর ওপর আছে 2 পিস, হাতেও প্যাচ ওয়ার্কটা আছে, আজরাকের ওপর আছে, সামনে প্যাচ ওয়ার্ক, ইয়েলোর ওপর আছে 2 পিস, এক্সক্লুসিভ কালার।
খুব সুন্দর, একদম একদম সুন্দর যাচ্ছে।
এই যে প্যান্টটা আবার দেখাচ্ছে, এই যে মিক্স ম্যাচের ওপর ডিজাইনটা যাচ্ছে।
আবারও এক নতুন কুর্তির হোলসেলারের সাথে খোঁজ দিচ্ছি। নমস্কার ম্যাডাম।
হ্যাঁ নমস্কার, আমি মাম্পিস কালেকশনের তরফ থেকে মাম্পি দত্ত বলছি।
একদম। তা মোটামুটি এটা কি হোলসেল পুরো ব্যবসা?
হ্যাঁ, আমাদের পুরোটাই হোলসেলের ব্যাপার, এখানে সমস্ত রকম জিনিসই হোলসেলে একদম পাওয়া যায়।
ওকে, কি কি নিয়ে ডিল করা হয়?
এখানে বেশিরভাগ কুর্তিটা নিয়েই ডিল করা হয়, তাছাড়া লেডিস বিভিন্ন প্লাজো প্যান্ট বা জিন্স প্যান্ট, গেঞ্জি সমস্ত রকমের জিনিসই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এগুলো মানে ভ্যারাইটি রয়েছে, মেইনলি কুর্তি,
হ্যাঁ, সমস্ত মেন কুর্তির ওপর আছে আজরাক বুটিক, কটন, সমস্ত rayon, regular base kurti, party wear kurti সমস্ত রকমেরই পাওয়া যায়।
কটন, রেয়ন সব রকম। আচ্ছা আচ্ছা, আর কোথায় আসতে হবে?
এটা আসতে হবে খড়দা রহড়া স্টেশন থেকে রিক্সায় রহড়া স্মার্ট পয়েন্ট টাইম কি স্কুল বললে একদম রাস্তার ওপরই আমাদের শপ আছে।
আচ্ছা আচ্ছা, ওই যে স্কুলটা বললো বাচ্চাদের স্কুল, ওই স্কুলটায় নামলেই একদম ওইখানে প্রতিষ্ঠান।
হ্যাঁ হ্যাঁ
তা আজকে আমরা কালেকশন দেখা শুরু করে দিই। প্রথম যাচ্ছে যেহেতু ভিডিও, অনেকেই দেখে হয়তো চেনেন না, এই প্রথম চিনবেন।
একদম। হ্যাঁ
তা কিরকম কি কালেকশন আছে সেগুলোই তারা দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের কটন বা রেয়নের ওপর আছে, এটা আজরাকের ওপর আছে একদম।
হুম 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 আজরাকের ওপর একদম পিওর কোয়ালিটি।
হ্যাঁ, কাঁথা স্টিচের একদম খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটি।
একটুখানি আমি দেখবো, এই দেখুন কাঁথাস্টিচ স্থানের ওপর রয়েছে কিন্তু
হ্যাঁ, আজকে আমি একদম নতুন ইন্ট্রোডিউস করছি বলে একদম অফারে আমি 100 থেকে 150-র মধ্যে দিয়ে দিচ্ছি।
এইগুলো সব যা দেখানো হবে।
হ্যাঁ একদম সব, কারণ আজকে আমার প্রথম মানে সবার সাথে পরিচয় বা এগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু আমার সবার সাথে এটা আমাদের সব ডিসকাউন্ট চলছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো সবই 150-র মধ্যে, সত্যি প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ একদম। হ্যাঁ, এই যে বিভিন্ন ধরনের আছে।
দেখুন, বাহ, একদমই। এর কাজটা দেখুন একটুখানি, আমি বুকের কাছে,
হ্যাঁ একদম আমাদের এগুলো স্পেশাল বুটিকের জয়পুর বা এ থেকে সমস্তটা আনা হয়।
তলাটা দেখুন। আর নেক্সট আর একটা দেখুন কালেকশন, 3/4 হাতা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে 3/4 আছে, মানে এটা হচ্ছে 38 আছে, 30, এমনি আমাদের 38 থেকে প্লাস সাইজ অব্দি আছে।
আচ্ছা, বডি কিরকম যাবে মোটামুটি? 40। আচ্ছা, 38, মানে এগুলো টিনেজার মহিলারা পড়তে পারবে কমফোর্টেবল।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখুন, হ্যাঁ আচ্ছা নেক্সট এই যে এটাও একটা ব্র্যান্ডেড এর ওপর আছে, এটা 40 সাইজের আছে, শর্ট হাতা আছে।
খুব সুন্দর কাপড় কোয়ালিটি খুব ভালো কিন্তু। ঠিক আছে, নেক্সট দেখুন এবার। বাহ, আবার একদম ব্র্যান্ড ট্যাগ দেখুন, খুব সুন্দর। এখন এই হাতাগুলো খুব উঠেছে না, শর্ট হাতা,
হ্যাঁ শর্ট হাতার ওপর এটা আছে,
খুব সুন্দর। তলাতেও ওয়াও, এটা কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্ক, খুব সুন্দর যাচ্ছে।
এটা একটা আছে। হ্যাঁ এটা একদম সিম্পলের ওপর আছে।
কালারটাও খুব আনকমন।
আচ্ছা এটা রেয়নের ওপর আছে।
বেশ, একদম
বারবারই মনে করিয়ে দিচ্ছি 100 থেকে 150-র মধ্যে একদম সব রেঞ্জ।
সব যা দেখাচ্ছে।
হ্যাঁ এখানে সব রেঞ্জই 100 থেকে 150-র মধ্যে। এগুলো আরো অনেক প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু আমি
এইটা দেখুন, এইটা আমি তোমাকে একটু ধরতে বলবো, এটা কিন্তু কুচি কুচি করা, এই জায়গাটা যাতে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ এই সামনের কাজটা একদম কুচি।
আর কোয়ালিটি খুব সুন্দর। শার্টিং কাপড়টা দেখুন এইভাবে কিন্তু দেওয়া রয়েছে, অসাধারণ।
হ্যাঁ এই যে
এগুলো সবই 150-র মধ্যে,
হ্যাঁ একদমই একদমই 100 থেকে 150-র মধ্যে আছে।
বাহ, সব মিলিয়ে মিশিয়ে রয়েছে কিন্তু
হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কোয়ালিটির আছে, কিন্তু আজকে ডিসকাউন্টে সবই 100 থেকে 150-র মধ্যে আছে।
একদম। একটা অ্যাপ্লিক করে রাখা, মিক্স ম্যাচ করা, খুব সুন্দর বুকের কাজটা, 3 কোয়ার্টার।
হ্যাঁ এটা একদম পিওর আজরাকের ওপর আছে।
আচ্ছা, এগুলো কি সেট ওয়াইজ নিতে হবে?
না সেরকম কোনো ব্যাপার নেই, যার সিঙ্গেল পিস দরকার সে সিঙ্গেলও নেবে, যার যেরকম দরকার সেই নিয়ে কোনো ব্যাপার নেই।
আচ্ছা, এটা একটা ইন্ডিগোর ওপর দারুণ কাপড় কোয়ালিটি, সত্যিকার বারবার বলতেই হচ্ছে কোয়ালিটি নিয়ে কথা, মানে 150 টাকার কোয়ালিটি নয় না।
হ্যাঁ এই যে ইন্ডিগোর ওপর, এই যে একদম না একদমই 150 নয়, আমি আজকে ডিসকাউন্টে দিচ্ছি, নতুন একদম ইন্ট্রোডাকশন।
আচ্ছা, তাহলে চটপট যোগাযোগ করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ যোগাযোগ করতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বার 9830371148।
একদম স্ক্রিনের ওপর দেখতেও পাচ্ছেন।
একদম রহড়া রাস্তার ওপরেই আমাদের আছে, আপনারা ফোন করে চলে আসবেন।
আচ্ছা, টাইমিংটা কবে কবে খোলা সেটা বলে দাও।
হ্যাঁ আমাদের প্রত্যেক দিনই খোলা আছে সকাল 10টা থেকে রাত 10:30 অবধি, কিন্তু ফোন করে আসলে আমার খুবই সুবিধে হয়, কারণ মার্কেটিং বা আমার বিভিন্ন রকম কাজকর্ম থাকে, যার জন্য ফোন করে আসলে অ্যাভেলেবেল সবসময় সুবিধা হবে আমার।
আচ্ছা, বাহ, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। আর এটা দেখুন ব্র্যান্ড ট্যাগ প্রাইস ট্যাগের সাথে কিন্তু আপনাকে অত দাম দিতে হবে না, মোটামুটি 150 টাকার মধ্যে পাচ্ছেন, মধ্যে একদম।
হ্যাঁ একদমই। হ্যাঁ আবার 100 থেকে 150-র মধ্যেই আছে। এটা একটা আছে হ্যান্ডওয়ার্কের ওপর।
আর যেমনটা উনি বললেন 7 দিনই কিন্তু খোলা, বন্ধ নেই,
হ্যাঁ 7 দিনই খোলা, কিন্তু একটু ফোন করে আসলে আমার সুবিধে হবে।
ফোন করে আসবে। এর 3 কোয়ার্টার হাতাটা একটুখানি দেখান ম্যাডাম, এই যে দেখুন খুব সুন্দর যাচ্ছে, বাহ খুব অপূর্ব।
হ্যাঁ এই যে একদম, এই যে
মানে এগুলো সত্যি 150 টাকার কোয়ালিটি নয়।
হ্যাঁ একদমই 150-র কোয়ালিটি নয়, কিন্তু এটা আমার আজকে ডিসকাউন্ট দেখুন।
দেখুন এটার কাজটা দেখুন, খুব সুন্দর কাপড় কোয়ালিটি, সাধারণ যাচ্ছে।
হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ এটা প্লাস সাইজ আছে।
42 সাইজ যাচ্ছে মোটামুটি, খুব সুন্দর প্লাস সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ একদম সফট, একদম পরে খুব আরাম পাবে গরমকালে।
এটা তো দারুণ, একদম পিওর কেমব্রিক কটন যেটা, খুব সুন্দর। এটা কত যাচ্ছে সাইজ?
এটা হচ্ছে 40 সাইজ আছে।
40 সাইজ আছে, ওকে।
হ্যাঁ আমাদের একদম 38 থেকে প্লাস সাইজ অবধি আছে।
আচ্ছা,
এইগুলো অফারের মধ্যে বিভিন্ন সাইজের।
মানে এখন যা দেখাচ্ছি 150-র মধ্যে অফারে প্রাইসে বেরিয়ে যাবে।
আর হ্যাঁ একদমই 150-র মধ্যে জিনিসগুলোই এখন দেখানো হচ্ছে।
আচ্ছা, এগুলো তো বস্তা বস্তা দেওয়া সম্ভব নয়,
আরো আছে না, এগুলো বস্তা বস্তা দেওয়া সম্ভব নয়, কিন্তু যতটা আমাদের কালেকশন থাকবে তার উপরেই আমরা ছেড়ে দেব।
ততক্ষণ সাপ্লাই দেওয়া যাবে। বেশ বেশ, খুব ভালো, ঠিক আছে। তাহলে আপনারা চটপট যোগাযোগ করবেন। আর এগুলো সেট ওয়াইজও নিতে হবে আপনার যেটা পছন্দ নেবে।
হ্যাঁ হ্যাঁ না, যার যেরকম প্রয়োজন সে সেরকমই নিতে পারবে।
খুব সুন্দর, ওকে।
এই যে
এইটার একটা দেখুন কালেকশনটা, বাহ, এটার বেশ সামনে ফ্রন্টটা দেখুন, খুব সুন্দর এটা।
হ্যাঁ এটা, হ্যাঁ এই যে
বাহ, ইকত স্টাইলের একটা প্রিন্ট কিন্তু দারুণ লাগছে একদম।
ইক্কতের ওপর, এটা 38 সাইজের আছে।
গলায় কিন্তু এরকম বিট করা রয়েছে মিক্স ম্যাচ।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের 150-র লাস্ট পিস।
এই দেখুন আরেকটা, বাহ,
এগুলো আমাদের 150-র মোটামুটি কালেকশন হয়ে গেল।
এটা একটা টপ বলা চলে না, শর্ট টপের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, শর্ট টপের মধ্যে। এরপর আমাদের আরো আছে, কিন্তু সেগুলো 100 থেকে 150-র মধ্যে নয়, সেটা মিনিমাম রেঞ্জেই আছে, সেটা আবার জানিয়ে দিই।
সেগুলো মেনশন করে দেওয়া। নেক্সট দেখুন, এই দেখুন একদম কিন্তু জয়পুরি, খুব সুন্দর প্রিন্টটা,
এই যে জয়পুরি কাপড়ের ওপর সামনে প্যাচ ওয়ার্ক আছে, 3 কোয়ার্টার হাতা, পুরোটাই হাতে না একদমই, মানে পুরো পিওর কটনের ওপর একদম জিনিসটা আসছে।
3/4। এগুলো গায়ে দিলে মনেই হবে না, না এতটাই সফট। প্যাচ ওয়ার্কটাও দেখুন খুব সুন্দর গেল, 44 সাইজে গেল আগেরটা।
এই যে, হ্যাঁ, এই যে, হ্যাঁ, এটা সামনে প্যাচ ওয়ার্ক আছে ব্রাউন কালারের ওপর।
নেক্সট দেখুন গোটাপাতির কাজ আছে দেখুন, প্যাচ ওয়ার্ক। বাহ,
এই যে 3 কোয়ার্টার হাতা আছে, এই যে একদম।
একদম। আমি মোটামুটি সেলাইগুলোও দেখালাম।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 44 সাইজের ওপর আসছে।
হুম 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 এটা ব্র্যান্ডেডে যাচ্ছে, দেখুন ট্যাগ দেওয়া আছে।
আচ্ছা, নেক্সট আছে, হ্যাঁ, এটা এই যে, এটা XXL সাইজের ওপর আছে, 3 কোয়ার্টার হাতা, একদম পিওর কটনের ওপর।
বাহ, খুব সুন্দর লং লেন্থ রয়েছে। ওকে বেশ। নেক্সট দেখুন, এটা কিন্তু প্যাচ ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আজরাক এর ওপর আসছে।
আচ্ছা, এটা কি সুতো দিয়ে কাজ করা না প্রিন্ট করা?
হ্যাঁ একদম, না এটা ফেব্রিক প্রিন্টের ওপর আছে, 3 কোয়ার্টার হাতা।
না পেইন্ট করা, ফেব্রিক পেইন্ট। এটা খুব সুন্দর যাচ্ছে। এটা আমি একটু ধরতে বলবো, অসাধারণ লাগছে দেখতে, দেখুন খুব সুন্দর।
হ্যাঁ, এই যে একদম,
আর সমস্তটাই কিন্তু পিওর কটন, 350-র মধ্যে, 200 থেকে 350-র মধ্যে।
হ্যাঁ, 350, 200 থেকে 350-র মধ্যে।
এক্সাক্ট প্রাইস জানতে স্ক্রিনের উপর নাম্বার চলে এসেছে, ম্যাডামকে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপ করে নেবেন।
হ্যাঁ,
এটা রেয়নের উপর না?
এই যে নেক্সট আছে, হ্যাঁ, এটা রেয়নের ওপর আছে।
ওকে বেশ, আর ভালো কোয়ালিটির রেয়ন কিন্তু মনেই হচ্ছে দেখে।
এই যে, হ্যাঁ,
নেক্সট কালেকশন দেখবো এবার।
এই যে আবার নেক্সট, এটা সামনে একটু প্যাচ ওয়ার্ক আছে।
এই দেখুন আবার একটা কটনের উপর প্যাচওয়ার্কটা আমি একটু সামনে দিয়ে দেখাই, দেখুন খুব সুন্দর করে করা, জারির কাজ আছে।
হ্যাঁ, এই যে 3 কোয়ার্টার হাতা আছে, 42 সাইজ আছে এটা।
হুম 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 42 সাইজ। আবার একটা প্যাচওয়ার্ক গুলো দেখুন, অনেকগুলো মিক্স ম্যাচ করা,
হ্যাঁ, প্যাচ ওয়ার্ক আছে এটা, এটা মিক্স ম্যাচের ওপর ডিজাইনটা যাচ্ছে, 3 কোয়ার্টার হাতা, নিচেও প্যাচ ওয়ার্ক আছে।
তলাতেও কিন্তু এরকম প্যাচওয়ার্ক, হাতাটাও দেখুন। হুম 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 এটাও আমি একটুখানি দেখাবো, এই যে ধরে দেখাবো, এই যে দেখুন, ঠিক আছে।
হ্যাঁ, এই যে নেক্সট আসছে সামনে, এই যে মিক্স ম্যাচের ওপর, হাতাটাও মিক্স ম্যাচ আছে একদমই।
নেক্সট দেখুন, একদম মিক্স ম্যাচ করে করা, তলাটাও কিন্তু মিক্স ম্যাচ। হুম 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 তলাটাও মিক্স ম্যাচ, খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, এই যে সামনে প্যাচ ওয়ার্কটা ভীষণই সুন্দর।
বুকের কাছের কাটিংটা দেখুন।
হ্যাঁ,
বাহ। নেক্সট দেখুন একটা প্রিন্ট,
হ্যাঁ, এটা আজরাকের ওপর আছে, সামনে প্যাচ ওয়ার্ক আছে, 3 কোয়ার্টার হাতা, এটা 40, হ্যাঁ, এটা 40 ওপর আছে লেন্থটা, না না 40 থাকলেও এটা আমাদের 40 অ্যাভব আছে।
একদম খুব সুন্দর যাচ্ছে। আর হাতাতেও কিন্তু মিক্স ম্যাচ করা ছিল, ম্যাডাম দেখালো। মানে 40 কি ছোট হবে না তো বডি? অ্যাবভ থাকে।
হ্যাঁ, আর লেন্থ 45 আছে।
আর লেন্থ কত থাকে? লেন্থ 45, দেখুন লম্বা, লং লেন্থ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা লং এর আছে, একদম আজরাকের ওপর প্রিন্টটা যাচ্ছে, গ্রিনের ওপর।
আর সামনে থেকে আমি দেখাবো, খুব সুন্দর, একদম খুব মিষ্টি, কালারটাও খুব সুন্দর।
হ্যাঁ
দেখুন হাতাটা প্রথমে প্যাচওয়ার্ক দেখুন, আর বুকের কাজটা দেখুন কি সুন্দর প্রিন্টেড যাচ্ছে সমস্তটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হাতায়ও প্যাচ ওয়ার্ক করা আছে। এটাই দেখুন ব্যাকেও আমাদের কাজে আছে, ব্যাকেও প্যাচ ওয়ার্ক করা রয়েছে।
খুব সুন্দর, ব্যাকেও এরকম কাজ রয়েছে। বাহ, এগুলো খুব এক্সক্লুসিভ কালেকশন খুব দারুণ, সোবার ডেলিভারি ইউজ করতে পারবে, মানে ওই কাঁচো ধো পরো এরকম টাইপ ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদমই। হ্যাঁ হ্যাঁ, সব রকম পারপাসে ইউজ করতে পারে, অফিস ওয়্যার বা যে কোনো রকমই।
সামনে কিন্তু এরকম ফ্রন্ট কাট রয়েছে।
সামনে হ্যাঁ ডিজাইন করা আছে, এই যে।
আচ্ছা, ছোট ছোট ব্যবসায়ীদের জন্য তো তুমি একটা সুযোগ করে দিচ্ছ, যেহেতু সেট নিতে হচ্ছে না, কি বলবে তাদের জন্য?
হ্যাঁ হ্যাঁ, না, যারা ছোট ছোট ব্যবসা শুরু করবে মনে করছে, এখান থেকে একদমই নিয়ে গিয়ে করতে পারে ব্যবসা।
এক পিস এক পিস করে 2000 টাকা, তাই?
হ্যাঁ হ্যাঁ, শুধু 2000 টাকা নিতে হবে।
বেশ, ঠিক। এইবার একটা এক্সক্লুসিভ কালেকশন দেখাচ্ছি প্রথমে।
হ্যাঁ, একদম ইন্ডিগোর ওপর আছে।
আর কোনো কিন্তু এখানে মিক্স ম্যাচ না, সমস্তটা প্রিন্ট, সমস্ত
না, হ্যাঁ একদম সামনে প্যাচওয়ার্কটাও ভীষণ সুন্দর।
খুব আকর্ষণীয়। আমি হাতাটা ধরাতে বলবো, এটাও দেখুন।
হ্যাঁ, হাতাটা এই যে একদমই একদম সুন্দর ব্লুর ওপর আছে, অফিস ওয়্যার বা যে কোনো।
খুব আকর্ষণীয়, মানে এগুলো এক পিস এক পিস করে তো তুমি দিচ্ছ, তুমি যদি সেটও দাও, সেটও পুরো নিলে কিন্তু বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটও আমাদের সমস্ত রকম আছে, যার যেরকম সুবিধে সে সেইভাবেই নিয়ে যাবে।
কিন্তু বাধ্যবাধকতা নেই যে সেট নিতে হবে।
না যে সেট নিতেই হবে সেরকম কোনো ব্যাপার নেই, যার যেরকম পছন্দ হবে।
বেশ,
মেন আমাদের শপেই ভিজিট করুন, দেখবেন বিভিন্ন আরো কালেকশন আছে। সব তো এইভাবে অল্প সময়ের মধ্যে দেখানো যাচ্ছে না, কিন্তু আমি আশা করছি যে আপনারা আসলে হতাশ হবেন না, আরো বিভিন্ন ডিজাইন খুব ভালোভাবে আপনারা দেখতে পাবেন।
একদম। হুম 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 ওকে, বাহ, ঠিক,
শুধু বারবারই আসুন রহড়া বাজারের কাছে, রিলায়েন্স স্মার্ট পয়েন্ট টাইম স্কুলের একদম বাড়ির মধ্যেই আছে।
এক মানে খড়দা স্টেশনে আপনাকে নামতে হবে,
হ্যাঁ, খড়দা স্টেশনে নামতে হবে, বাসেও আসতে পারে।
বাসে তো রহড়ায় নামলেই হবে।
বাসে রহড়া বাজার বললে একদম 5 মিনিটে।
78 বাস স্ট্যান্ড না, 78/1।
হ্যাঁ, 78 বাস স্ট্যান্ডে। হ্যাঁ হ্যাঁ
কালেকশনটা দেখুন, এটা কিন্তু ফেব্রিক প্রিন্টটা রয়েছে, এটা প্যাচ ওয়ার্ক করা।
হ্যাঁ, প্যাচ ওয়ার্ক আছে, সি গ্রিনের ওপর ইয়েলো, এটার ইন্টারলকও আছে। এই যে একদম আমি দেখিয়ে দিচ্ছি, এই যে।
আচ্ছা, মানে প্রত্যেকটা, শুধু এটা দেখাচ্ছে বলে এটা নয়।
হ্যাঁ, এটা মানে দেখিয়ে রাখছি যে এরকম ইন্টারলক করা আছে। এইভাবে প্রত্যেক কটা কুর্তির ওপরই আমাদের ইন্টারলক করা আছে।
এটার একটু তুমি ব্যাকটা দেখাও।
হ্যাঁ, এই যে ব্যাগটাও ভীষণ সুন্দর, এই যে পুরোটাই সি গ্রিনের ওপর ব্যাগটা যাচ্ছে।
হ্যাঁ, এটা এক কালার, দারুণ কালার কম্বিনেশন। আর এবার ফার্স্টে দেখাও।
হ্যাঁ, এই যে হাতাটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটা প্যাচ ওয়ার্ক করা আছে। এই যে সি গ্রিনের ওপর ইয়েলো, হাতাটা প্যাচ ওয়ার্ক আছে।
বাহ, মানে তুমি তো মোটামুটি সুযোগ অনেকটাই দিচ্ছ, এক পিস করে নিয়ে গেলে এই কালেকশন মানে থাকবে না তারপরে।
হ্যাঁ হ্যাঁ, না একদমই, মানে এগুলো নিয়ে যেতে, এগুলো খুব ট্রেন্ডি জিনিস, পরেও খুব আরাম, একদমই 350।
আর এগুলো তুমি 350-র মধ্যে বলছো, আমি 350 ধরেই বলছি, 400 টাকা 450 টাকা সে বাইরে বিক্রি করতে পারবে, তার মতো করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সে তার মতো করতে পারবে। আমি একদম মিনিমাম রেঞ্জ করেই রাখছি।
ঠিক ঠিক ঠিক।
এই যে এটা রেড এর ওপর আছে একদম, হ্যাঁ হোয়াইটের ওপর।
বাহ, এটা একদম কিন্তু এমব্রয়ডারি, আর খুব দামি কোয়ালিটির রেয়ন এটা।
হ্যাঁ, এটা 25 কেজির ওপর রেয়নটা আছে।
হুম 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 সিম্পল করা রয়েছে, বেশ,
এটা হাতাটা এমনি নর্মাল আছে। হ্যাঁ, কিন্তু সামনের কাজটাই অসাধারণ দেখাচ্ছে।
একদম ঠিক আছে।
এই যে নেক্সট দেখাচ্ছি, এটাও মিক্স ম্যাচের ওপর যাচ্ছে।
আবার কটন।
আমাদের বুটিকটাই স্পেশাল, এটার উপরই আমাদের মেন জিনিসটা যায়, এক্সক্লুসিভ।
মানে এরকম একটু প্যাচওয়ার্কের ওপর।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না, সেই এক্সক্লুসিভ রাখার জন্যই আমাদের এই লাইটটা।
ঠিক ঠিক কথা। এই প্যাচওয়ার্কটাও আমার কাছে নতুনত্ব লাগলো, দেখুন সামনে ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ, এটার এই সামনে ডিজাইনটাও আছে, হাতাটার সাথেও প্যাচ ওয়ার্ক আছে।
ঠিক,
এই যে ইন্ডিগোর ওপর সামনে প্যাচ ওয়ার্ক আছে, সিকোয়েন্সের কাজ আছে, ব্লু ইন্ডিগোর ওপর যাচ্ছে।
এইরকম প্যাচওয়ার্ক আছে, একদম খুব সুন্দর সিকোয়েন্সের কাজ। বাহ, অসাধারণ। কালার কম্বিনেশনটা খুব ভালো না?
হ্যাঁ, হাতায়ও একটুখানি কাজ আছে।
লেজের কাজ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট, এটা তো খুবই অসাধারণ একটা কালার, এই যে
বাহ, এটা তো আমরা সিঙ্গেল কুর্তি দেখাচ্ছি, টু পিসও তো আছে ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, টু পিস আছে। এটা 48 সাইজ, এটা 48 প্লাস সাইজ।
44 সাইজ, 48। আচ্ছা, দেখে মনেও হচ্ছে
প্লাস সাইজের ওপরই আমাদের বেশি মানে এক্সক্লুসিভ ডিজাইনের সব আছে।
কাজ আছে। আর এটা
যারা মনে করছে যে বড় সাইজ পাচ্ছি না, আমরা এটুকুনি বলতে পারি যে আমাদের বুটিকে বড় সাইজের ওপরই আমাদের এক্সক্লুসিভ বেশি ডিজাইন আছে, যেগুলো হ্যাঁ হ্যাঁ 50 আবার 52 54 অব্দি বিভিন্ন আছে।
আচ্ছা, মোটামুটি 50 অ্যাবাভও পাওয়া যায়। বাহ, আর এর কাজটাও খুব সুন্দর, সেলাই কোয়ালিটি দেখুন অসাধারণ একদম।
হ্যাঁ, এটা খুব সুন্দর, হাতেও আছে, প্যাচ ওয়ার্ক করা রয়েছে।
উনি সবটাই কিন্তু ডিটেলসে দেখিয়ে দিচ্ছেন একদম একদম সেম।
হ্যাঁ, এই যে ব্যাকটা আছে, ব্যাকে হ্যাঁ সেম আছে, প্রিন্টের ওপর মেরুনের ওপর আছে, সামনে প্যাচ ওয়ার্ক করা আছে।
ঠিক আছে, বেশ। অসাধারণ। এগুলো কোনোটাই অরিজিনাল না, কিন্তু প্রিন্ট এতটা সুন্দর, এত ভালো কোয়ালিটি, পিওর কটন।
হ্যাঁ, একদম আজরাকের ওপর পিওর কটন, পরে খুবই আরাম পাবে এই জিনিসগুলো।
ঠিক, বাহ,
এরপরে আছে হালকা ইয়েলোর ওপর, এই যে সামনে এরকমই কাজ যাচ্ছে, একই জিনিসই সেটা বলছি।
একদম
এটার হাতাটাও দেখুন এক্সক্লুসিভ একদম, হ্যাঁ অন্যরকম সামনে।
হাতাটা একদম মিক্স ম্যাচ করা কিন্তু পুরো কোয়ালিটি। এটা এই জয়পুরের টাচ না, পুরো
হ্যাঁ হ্যাঁ, আমাদের জয়পুরেরই এক্সক্লুসিভ সব ডিজাইন গুলো থাকা।
কাজটা করা হয় না। ঠিক ঠিক ঠিক, এটাও দেখুন।
আচ্ছা, এটা একটা গ্রিনের ওপর যাচ্ছে, এই যে সামনে, হ্যাঁ হ্যাঁ একদম 45 সেন্টিমিটার সব আছে।
বাহ, আর সমস্ত লেন্থ কিন্তু ফার্স্টেই মেপে দেখিয়ে দিয়েছিলাম 45।
আমাদের সাইজ যেটা বলা হচ্ছে তার থেকেই অ্যাভব আছে। এই যে হাতে, না ছোট হবে না, সাইজে যেটা বলছি তার থেকে বড় হবে কিন্তু ছোট হবে না।
আচ্ছা, ছোট হবে না, বেশ ঠিক আছে। নেক্সট
এগুলো সবই 350-র মধ্যে যাচ্ছে।
350-র মধ্যে যা দেখানো হবে।
হ্যাঁ, 200 থেকে 350-র মধ্যে যেই জিনিসগুলো দেখালাম সবগুলোই তার মধ্যে যাচ্ছে। এই যে প্যাচ ওয়ার্কের কাজ আছে।
বেশ ঠিক আছে। এরপরে আমরা কি একটুখানি টু পিস দেখাবো?
হ্যাঁ, এবার আমরা একটু টু পিস দেখাবো।
ম্যাডাম কিন্তু আগেই বলেছিল 50 সাইজেরও টু পিস আছে, আর এবার টু পিসের কালেকশন শুরু।
হ্যাঁ একদমই, হ্যাঁ এবার আমরা টু পিস দেখাচ্ছি।
এটা 50, তাই তো?
হ্যাঁ, এটা 50 সাইজ।
প্যান্টটাও দেখুন কতটা বড়,
হ্যাঁ, এটা আজরাকের ওপর ওই আছে টু পিসে। আর তার মধ্যে আমি প্যান্টটা যেটা আমাদের এক্সক্লুসিভ সেটাই দেখাচ্ছি।
একদম।
50 সাইজের কুর্তি হলেও প্যান্টটা 52 যাচ্ছে। এই যে দেখুন, হ্যাঁ এটাই আমাদের বিশেষত্ব যে প্যান্ট বড় হবে, প্যান্ট কারোর পরে টাইট বা এরকম কোনো প্রবলেম হবে না।
মানে এটাই বিশেষত্ব, মানে প্যান্ট বড় হবে।
কারণ হ্যাঁ যে কোনো সাইজই হোক, কিন্তু প্যান্ট তার থেকে এক সাইজ বড় করেই আমাদের থাকে।
আচ্ছা, মানে এটা কি তুমি সব কটা সাইজের ক্ষেত্রেই বলছো? মানে তুমি বলছো ছিঁড়বে না, খোলামেলা থাকবে।
হ্যাঁ, ছিঁড়বে না, পায়ে কোনো টাইট হবে না।
বাহ
এই যে আমি দেখাচ্ছি একদমই, শুধু মুখে আমি বলছি তাই নয়, এই যে পায়ের বেসগুলো দেখুন একদমই খুব বড় বড় করে আমাদের।
বাহ, খুব সুন্দর। আমি দেখাচ্ছি, হ্যাঁ এই যে প্লেনেও দেখাচ্ছেন, একদম সেলাই খুব সুন্দর। মানে সত্যি 52 বডির প্রায় এরকম প্যান্ট হয়ে যাচ্ছে,
হ্যাঁ 52 আমাদের এরকম টু পিসের সবগুলোই আমি দেখাচ্ছি, কিন্তু প্যান্ট আমাদের হ্যাঁ একদম কটনের ওপরই আছে।
আর যথেষ্ট সফট, যথেষ্ট।
এই যে এটার সাথে এটা আমাদের আছে ডিজিটাল হাকোবা, একদমই খুব সুন্দর বুটিক এক্সক্লুসিভ কালেকশন।
ঠিক আছে, এটা ডিজিটাল না? বাহ, খুব সুন্দর। প্যান্টটা সব খুলে খুলে দেখাচ্ছি না, জাস্ট কালেকশন গুলো দেখাচ্ছি
হ্যাঁ প্যান্ট, এই যে আমি শুধু বলছি প্যান্ট সবই বড় হয়ে যাবে, প্যান্ট নিয়ে কোনো প্রবলেম নেই।
একদম। বেশ, না ডিজিটাল হাকোবা এতদিন আমি খালি কুর্তিতে দেখিয়েছিলাম, আজকে টু পিসও দেখালাম।
এই যে হাতের কাজটা এটা আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে এটা ইয়েলোর ওপর আছে টু পিস। আমাদের এই রেঞ্জ শুরু 250 থেকে 550 বা 650, 750 টু পিস বিভিন্ন।
খুব সুন্দর। ফ্যান্সি ওগুলো নাকি?
হ্যাঁ ওগুলো ফ্যান্সি, ওগুলো আজকে হয়তো দেখানো হচ্ছে না, আপনারা আসুন, আরো অনেক এক্সক্লুসিভ ডিজাইন আছে, সবটা তো আজকে ধরা যাচ্ছে না, আমি দেখিয়ে যাচ্ছি।
এটাও 50 বডি। বেশ, ঠিক কথা।
এই যে এটা একদম ব্ল্যাকের ওপর পিওর আজরা।
ওয়াও, বাহ, প্যান্টের কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে প্যান্টটাও আমি আরেকবার খুলে দেখাচ্ছি যে এই যে প্যান্টটা যাচ্ছে, এটা 50 সাইজ, কিন্তু প্যান্টটা একদম 52 যাচ্ছে।
দেখুন যথেষ্ট লেন্দি
এই যে পাটা যাচ্ছে খুব বড় এ করে, কোনো টাইট ব্যাপার নেই যে অনেকের পায়ে আটকে যায়, থাইয়ে আটকে যায়, সেসব কোনোটাই কোনো প্রবলেম নেই।
একদম। ব্যাপার ঠিক কথা।
রাইট, মানে ডিপ কালার, লাইট কালার সব রকম।
এই যে এটা যাচ্ছে, সব রকমই আছে, যার যেরকম।
এটা একটা রেড অ্যান্ড হোয়াইট, খুব দারুণ কম্বিনেশন,
হ্যাঁ, এটা রেড এর ওপর হোয়াইট আছে। এই যে এটা যাচ্ছে, এই যে ব্রাউনের ওপর খুব সুন্দর এক্সক্লুসিভ কালার। এই যে প্যান্টটা আবার দেখাচ্ছে, এই যে খুব বড় একদম।
সুন্দর যাচ্ছে একদম। প্যান্টটা কিন্তু ধরে দেখাচ্ছে, খুব
এটা আছে আমাদের 52 সাইজের প্যান্ট। এই যে আচ্ছা, এটা যাচ্ছে,
52 সাইজের প্যান্ট। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার একটা দেখুন টু পিস। প্রথমে আমি প্যান্টটা ধরে দেখাচ্ছি কতটা সফট কোয়ালিটি, আর হাতেও দেখুন প্যাচ ওয়ার্ক,
হ্যাঁ একদমই সফট। এই যে কুর্তিটা যাচ্ছে, সামনে প্যাচ ওয়ার্ক আছে, খুবই সুন্দর।
দেখতেও অমায়িক না, একদম ওয়াইন কালার।
হ্যাঁ, একদম এক্সক্লুসিভ কালারটা আছে, সামনে প্যাচ ওয়ার্ক আছে, প্যান্ট।
এই হচ্ছে ব্যাপার,
এই যে পেছনের ব্যাকটাও দেখাচ্ছি, পুরোটাই অল ওভার কাজ রয়েছে।
একদম মানে সেম প্রিন্ট থাকছে,
এই যে হ্যাঁ, একদম পিওর কটন, এত পরে আরাম লাগবে যে মানে কটনটা খুবই সুন্দর একদম কাপড়টা।
খুব সুন্দর। বেশ, নেক্সট।
আচ্ছা, এরপরে আছে ইন্ডিগোর ওপর আছে টু পিস, আমাদের 250 থেকে 550 বা 650 রেঞ্জ, এগুলো একদমই 250 থেকে শুরু হচ্ছে।
বেশ, ঠিক আছে।
টু পিসের ওপর আছে।
প্রত্যেকটা আরো মানে ডিটেলসে জানতে এই যে স্ক্রিনের উপর নাম্বার আছে।
পরের কালেকশনটা দেখাচ্ছি। হ্যাঁ, 9830371148 এই নাম্বারে যোগাযোগ করবেন।
বাহ, ঠিক আছে।
এটা নেক্সট যাচ্ছি, এটা এর সাথে প্যান্টটা আছে।
প্যান্টটা হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা একটা ইন্ডিগোর ওপর আছে।
এটা 42 তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা 42 যাচ্ছে।
42,
এই যে প্যান্টটা এর সাথে যাচ্ছে, হোয়াইটের কম্বিনেশন।
বেশ, একদম। আর সবকটার কিন্তু কাপড় কোয়ালিটি যথেষ্ট প্রিমিয়াম জিনিস নিয়ে কিন্তু কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ 250 থেকে স্টার্ট।
আচ্ছা, টু পিস তাহলে 250 থেকে, তাই? বাহ, একদম 250 থেকে, বেশ, ঠিক আছে।
এবার আরো অনেক দামি আছে, কিন্তু স্টার্ট 250 থেকে। হ্যাঁ, এই যে এটা আছে।
এখন টু পিসের খুব ডিম্যান্ড,
হ্যাঁ, টু পিস এখন খুব ট্রেন্ডি জিনিস, একবারে প্যান্ট কুর্তি দিয়ে হয়ে যায়, লোকের অফিস ওয়ারের সুবিধা হয়।
খুব জিনিস চলছে একদম। আর ব্যাপারটা হচ্ছে যে এই প্যান্টটা অনেক কিছুর সাথে ম্যাচিং করেও পরতে পারে,
হ্যাঁ, আর প্যান্টটা আমাদের বেশ বড়ই হয়, যার জন্য পরলে কোনো অসুবিধা হয় না।
একদম টাইট ফিটিং হয় না।
না, একদম একটু বরং কুর্তি থেকে প্যান্টের সাইজটা আমাদের এক সাইজ করে বড় থাকে, কোনো অসুবিধা হবে না।
ঠিক আছে। দেখুন তলায় একদম কিন্তু পট্টি দিয়ে কাজ, সামনেও গোটা পাট প্যাচওয়ার্ক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনেও কাজ আছে, এই যে সঙ্গে প্যান্ট একদম।
আর প্যান্টের সাথে একদম বুকের মানে কাপড়টা মিলানো প্যাচওয়ার্ক করা।
হ্যাঁ হ্যাঁ, এই যে।
ওয়াও, বেশ।
আচ্ছা, নেক্সট যাচ্ছে অ্যাশের ওপর একটা।
এই কালারটা খুব আনকমন।
হ্যাঁ হ্যাঁ, এটা হালকার ওপর আছে, অনেকে ডিপ কালার উইডো বা যারা মনে করবে যে একটু এজেড, সবসময় ডিপ কালার না, এই জন্য আমাদের এটা হালকার ওপর আছে।
হ্যাঁ ঠিক, তাদের তো ওই রং চঙের জিনিস চলে না।
হ্যাঁ হ্যাঁ, এটা এমনি খুব ভালো অন্যরকম একটু জিনিসটা আছে।
একদম। আর এইটা দেখুন কলমকারির কিন্তু দারুণ ভার্সন, একদম মাখন কোয়ালিটি।
আচ্ছা, হ্যাঁ, কলমকারির ওপর কাজ। হ্যাঁ, এই যে প্যান্টটা যাচ্ছে, প্যান্টে আমাদের দড়িও দেওয়া আছে।
একটু প্যান্টটা খুলে দেখাতে বলবো।
হ্যাঁ, এই যে প্যান্টটা দেখাচ্ছে।
এই প্যান্টটা কি একটু স্টাইলিশ নাকি?
হ্যাঁ, এই যে এটার সাথে দড়িও করা আছে, যার জন্য এই যে পাটাগুলো একদম পুরোটাই একদম।
হ্যাঁ, একটু স্টাইলিশ প্যান্টটা, একদম খুব সুন্দর, খুব সুন্দর। এই যে, বেশ। আর এটাতে কিন্তু দড়ি দেওয়াই আছে,
হ্যাঁ, আর কাপড়টা এত সফট যে পরে ভীষণই আরাম পাবে।
ভীষণই আরাম পাবেন একদমই, সত্যি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা তো ভীষণই সুন্দর একটা ব্লুর ওপর আসছে, এত ভালো মানে ম্যাচ ওয়ার্ক আছে।
প্রত্যেকটা কাপড় এখানে শুধু না। ওই কাঁথা স্টিচ করে না সেরকম সব জোড়া লাগানো,
হ্যাঁ, এই যে প্যান্টটাও আমি দেখিয়ে দিচ্ছি, এত সুন্দর প্যান্টটাও কম্বিনেশনে গেছে, বিশাল বড় প্যান্টটা।
মিক্স ম্যাচটা দেখুন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 44 সাইজের যাচ্ছে।
44 সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এই যে কুর্তিটা, এই যে দেখাচ্ছি, ভীষণ সুন্দর কুর্তিটা।
একটু প্যান্টটা সরাতে বলবো, কুর্তিটা ধরতে বলবো। এই দেখুন খুব সুন্দর যাচ্ছে, বেশ,
এই যে হাতটাতেও এখানে আছে কাজটা, প্যাচ ওয়ার্ক করা আছে, খুব সুন্দর এক্সক্লুসিভ ডিজাইন আছে।
কালারটাও খুব আনকমন। হুম হুম হুম, বেশ, ঠিক আছে।
এই যে আচ্ছা, হ্যাঁ, এই যে সি গ্রিন কালারের ওপর হোয়াইট কম্বিনেশনে প্যান্টটা।
নেক্সট দেখুন একটা টু পিসের আর একটা কালেকশন একদম।
আমি আবারও বলছি যে আমাদের আরো অনেক কালেকশন আছে টু পিসের ওপর পার্টি ওয়ারে, আপনারা প্লিজ ভিজিট করুন রহড়া বাজারের কাছে মাম্পিস বুটিকে।
নেক্সট দেখুন কিছু টপের কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে টপ কালেকশন, যারা জিন্সের সাথে ট্রাউজারের সাথে খুব ভালো যাবে।
এই দেখুন, এগুলো জিন্সের সাথে পরতে পারবে। এখনকার ইয়াং জেনারেশনের খুব কিন্তু আকর্ষণীয়।
হ্যাঁ হ্যাঁ, কলেজে পড়তে গিয়ে বা বিভিন্ন,
একদম। হ্যাঁ, তুমি কোনো কিছুতেই কোয়ালিটি মেনটেন করো, একদম কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নয়।
হ্যাঁ মানে কোয়ালিটি আমাদের কাছে একদম ফার্স্ট মানে প্রায়োরিটি।
ঠিক,
এই যে বিভিন্ন ডিজাইন আছে।
সব খুলে দেখাচ্ছি না, কয়েকটা জিনিস একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আছে, সাইজ নিয়ে মানে আমাদের 38 থেকে প্লাস সাইজ অবধি আছে।
এই দেখুন, বাহ, একদম। আচ্ছা, বাহ, একদম একদম হোয়াইটের ওপর আছে জিনিসটা, খুব সুন্দর যাচ্ছে।
এই যে এটা হাতেরও কাজ আছে, হোয়াইটের ওপর জিনিসটা, যারা হোয়াইট পছন্দ করে খুব। হ্যাঁ হ্যাঁ, টপের আরো বিভিন্ন কালেকশন আছে জিন্সের।
টপের কিন্তু প্রচুর ভ্যারাইটি রয়েছে। এটা হোয়াইটের ওপর।
হ্যাঁ, হোয়াইটের ওপর পিওর কটন।
আচ্ছা, জিন্সও তো পাওয়া যায়, জিন্স।
হ্যাঁ হ্যাঁ, জিন্স পাওয়া যায়, বিভিন্ন ট্রাউজার প্যান্ট পাওয়া যায়, সমস্ত রকম জিনিস পাওয়া যায়।
আচ্ছা বেশ, ঠিক আছে, আসলে দেখতেও পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে একদম হোয়াইটের ওপর, এটা ইন্ডিগোর ওপর আছে।
এইরকম যাবে একদম একদম। এটা একটু প্রিন্টটা একটু অন্যরকম, দেখুন খুব সুন্দর যাচ্ছে।
এই যে হ্যাঁ হ্যাঁ, একদম ব্লুর ওপর যাচ্ছে, পিওর কটনের ওপর, এরকম বিভিন্ন ধরনের আছে।
অসাধারণ প্রিন্টগুলো। বেশ, বাহ, এই যে ফেলে দেখিয়ে দিচ্ছে, সব আর খুলছি না।
এই যে হ্যাঁ হ্যাঁ, সব এরকম আরো অনেক কালেকশন আছে, আপনারা প্লিজ ভিজিট করুন।
একদমই।
এই যে
আর অবশ্যই যোগাযোগ করবেন এই যে স্ক্রিনের উপর দেওয়া নাম্বার।
হ্যাঁ হ্যাঁ, এটা রেডের ওপর আছে।
একদমই, এটা কিন্তু রয়েছে।
এই যে এটা সামনে আমি দেখিয়ে দিচ্ছি, কাজটা এত সুন্দর।
বেশ, হ্যাঁ, এটা স্লিভলেসে যাচ্ছে না, একদম ভেতরে স্লিভস দেওয়া আছে।
হ্যাঁ, ভেতরে স্লিভস দেয়া আছে।
বাহ,
হ্যাঁ, এই যে সামনে প্যাচ ওয়ার্কটা খুবই ডিফারেন্ট।
অপূর্ব কালেকশন এটা।
হ্যাঁ
আর অরিজিনাল মিরর ওয়ার্ক রয়েছে, দেখুন খুব অপূর্ব সুন্দর, কিন্তু তলায় প্যাচওয়ার্ক করা।
হ্যাঁ হ্যাঁ, আমরা থ্রি পিসের ওপর যাচ্ছি, প্যান্ট যাচ্ছে, এটা ওড়না যাচ্ছে।
এবার কিন্তু টু পিস না থ্রি পিস। এই হচ্ছে প্যান্ট যাচ্ছে, এই
থ্রি পিসের ওপর আরো অনেক কালেকশন আছে।
এটা বুটিক টাইপের, একটু প্রিমিয়াম কিন্তু, এইগুলো ওই 200 300 400 রেঞ্জের নয়।
হ্যাঁ, একদম বুটিক পিস আছে। হ্যাঁ, নয়, এটা একটু দামি রেঞ্জের আছে। আর হ্যাঁ, এই যে হাতটা, এই যে প্যাচ ওয়ার্কটা আছে, আর সামনে এই কাজটা একদম এক্সক্লুসিভ রয়েছে, বুকের কাছে প্যাচ ওয়ার্কটা।
তুমি হাতটাও দেখিয়ে দাও একটু। এই যে একদম ঠিক আছে। সামনের কাজটা আমি একটু দেখাবো, হাকোবা দিয়ে করা, খুব সুন্দর, দারুণ যাচ্ছে।
হ্যাঁ, একদম হাকোবার ওপর কাজটা। ব্ল্যাক কম্বিনেশন প্যান্ট আছে, প্যান্টটা আবারও এই যে ভীষণ বড়।
আচ্ছা, সামনে তো পুজো আসছে, মোটামুটি এগুলো পুজো কালেকশনের মধ্যে ফেলা যায়।
হ্যাঁ, পূজা কালেকশনের মধ্যে আছে, আরো আমাদের কালেকশন আসছে।
আচ্ছা, পুজোর ওপর ভিত্তি করে।
হ্যাঁ হ্যাঁ, পুজোর ওপর আসছে। আর এগুলো এটার সাথে ওড়না আছে ব্ল্যাক।
ওড়না এগুলো আর খুলে দেখাচ্ছি না, আমরা কয়েকটাই দেখিয়ে দিলাম যে আছে জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেক্সট যাচ্ছি গাউনে। গাউনের ডিজাইন, হ্যাঁ, এটা নাইরা কাটের ওপর যাচ্ছে, ব্লুর ওপর, এটা ব্র্যান্ডেড এর ওপর আছে হাতা এ।
এটা নায়রা, এই যে, বাহ বাহ, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট হচ্ছে এই যে ব্র্যান্ডেড এর ওপর আমাদের যাচ্ছে।
এটা দেখুন ঘেরটা একটু অন্যরকম, খুব সুন্দর।
হ্যাঁ, এটা আনারকলি টাইপের আছে গাউনটা, আনারকলি টাইপের পিঙ্কের ওপর।
হ্যাঁ, আনারকলি টাইপের, যথেষ্ট অনেকটা বড় কিন্তু, অনেকটা বড় একদম।
হ্যাঁ, সামনে সিকোয়েন্সের কাজ আছে।
অনেকে তো এই গাউন ওয়ান পিস পরতে ভালোবাসেন ভীষণ।
আচ্ছা, হ্যাঁ, এগুলো পার্টি ওয়্যার কালেকশন আছে। এই যে সামনে সিকোয়েন্স বেস।
যারা ব্যবসা করছেন তারা মোটামুটি সব রকম পেয়ে যাবেন, তবে সেট কেটে পাবেন এখানে, একটা
হ্যাঁ হ্যাঁ, এখানে যেরকম পছন্দ আপনি সেরকম ভাবে নিতে পারেন।
নিতে পারেন।
গাউন যদি আপনার একটা দুটো পছন্দ হয় আপনি তার উপরই নেবেন।
এটা ম্যাডাম বলবো বড় সুযোগ এটা,
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সবার জন্যই বড় সুযোগ রাখা হয়েছে।
বড় সুযোগ। ঠিক আছে, এটা ফয়েল প্রিন্টের ওপর গেল।
হ্যাঁ, এটা সামনে সিকোয়েন্স, এটা একটা আমাদের এক্সক্লুসিভ একদম বুটিক কালেকশন।
এইটা আর একটা বুটিক গাউন। খুব সুন্দর।
সামনে হাকোবা সিকোয়েন্স কাজ আছে, রেড পিঙ্কের ওপর জিনিসটা একদম Boutique collection.
দেখুন, বাহ! আর একটু হাতাটা আমি দেখাতে বলবো, এই হচ্ছে খুব সুন্দর কিন্তু, আর এতে খুব সুন্দর লাটকানটা রয়েছে না, হাকোবার ওপর একদম খুব সুন্দর লাগে,
হ্যাঁ, হাতাটা এই যে সামনে প্যাচ ওয়ার্কটা আছে। হ্যাঁ, এটা একটা শো হিসাবে রয়েছে, হাকোবার ওপর রয়েছে ডিজাইন। আপনারা আসলে হতাশ হবেন না, খুবই ভালো ভালো কালেকশন আছে, দামও যত কোয়ালিটির দামও যথেষ্ট রিজনেবলে আছে, সমস্ত রকম ব্যবস্থা করা আছে।
কোয়ালিটি মেনটেন করে একদম।
আপনারা সিঙ্গেল যেরকম দামে, শুধু অফলাইনে 2000 নিতে হবে, অনলাইনে পারচেস করতে গেলে 5000 নিতে হবে।
হ্যাঁ, এইটা ক্রাইটেরিয়া। আর এছাড়াও বিশেষভাবে জানতে কিন্তু স্ক্রিনের ওপর নাম্বার আছে ম্যাডামদের অবশ্যই।
হ্যাঁ, এটাই শুধু আমাদের কন্ডিশন। হ্যাঁ, আপনারা অবশ্যই ফোন করে আসবেন, এটাই।
একদম। তা মোটামুটি আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার জানিয়ে।